দুইটা যাও ভিতরে যাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল থেকে, টুকটাক একটু একটু করে ভিডিও শুরু করছি আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করার জন্য। তো আপনারা জানেন যে আজকে তানজিলা আসবে। বাবা এই যে ভিতরে ভিতরে দাও, ভিতরে। আচ্ছা যাও, আমি আসতেছি। তো সকাল এজন্য হচ্ছে সকাল থেকে সব গুছগাছ করতেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, ঘর দুয়ার সাজাইতেছে, যে যার মতো করে যেটা করতেছে। আমি আর আপু রান্নার কাজে টুকটাক করতেছি, এরকম করে আজকের দিনটা কাটতেছে। তো একটু পরেই হয়তো তানজিলার ছেলেকে নিয়ে বাড়িতে চলে আসবে। তো এই জন্য হচ্ছে এত আয়োজন। ভাইয়া বাজারে বাজার করছে, বাজারের আয়োজন, রান্নার আয়োজন, এরপর ও মানে তানজিলার ছেলেকে নিয়ে আসাতে ঘর দুয়ার সুন্দর করে সাজানো, গুছগাছ করা, সব মিলে হচ্ছে অন্যরকম একটা সিচুয়েশন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে প্রচুর গরম হচ্ছে, একা একা রান্না বান্না করতেছে। আমি কিছু টুকটাক কাজে তাকে হেল্প করে দিয়ে আসছি। আর আপু হচ্ছে উপরে ঘর সাজাইতেছে। বাবা তোমার বাইরে বাইরেতে মানা করছি।
আর বেলুন বল দিছি বুঝছো, এই বল নিব না, আর এখন বেলুন ফুলাইতেছে, বেলুন নিয়ে যাবেন না।
এই যে বলো না বাবা, বেলুন ধরো না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
সাজাইতেছে ফুল দিয়া। যাও যাও যাও, ধর ঝাড়ু দাঁড়াই দিছে, ধর। এতক্ষণ লাগলো
আমরা সবচেয়ে থেকে কম সময় নিয়ে করছি কাম, বুঝো না?
কম সময় নিয়ে করছে, বেলুন পাবো কোথায়? যাও তো যাও। এই বাবা, এই যে দিক টাকা, ওই যে ওই যে বল আনছে, বল বল, আয় তো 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 দে।
এই বড় বল দাও, বল দাও। এগুলো কি উপরে যাইবো?
হ্যাঁ আপাতত এই রুমে নাও, পরে তোমার আম্মু বড় আম্মু যা কয় ওইটা করো।
চলো চলো, যাও ভিতরে যাও, ভিতরে যাও, যাও ভিতরে যাও, ভিতরে যাও।
আমরা কাজ করতেছি।
দাও তো আব্বা দাও।
দাও দাও ফুপুর কাছে দাও।
এটা উপরে নিয়ে যাবো মা।
এই যে এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, আপার সাথে এটা নাও, ধরো আপার সাথে ধরো, ধরো ধরো, হ্যাঁ
এটা না মান্নু
ধরো ধরো, যাও ভিতরে যাও,
উপরে
হ্যাঁ যাও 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 ভিতরে যাও, ভিতরে যাও, এই তো এই তো এই তো, যাও ভিতরে যাও।
এই তলা রাখবো উপর তলা।
এখন ভিতরে নাও,
বিড়াল আসলে কেমনে করবো? আমি তো বিড়াল দেখতেই পারলাম না।
যাও ভিতরে যাও,
কি করবো?
যাও যাও ভিতরে যাও, হ্যাঁ ধরো ধরো যাও। ইয়া
পারবেন না তুমি একটুখানি ছাড়ো ভাইয়া।
তানজিলার রুমটা কিন্তু সুন্দর করে সব গোছ গাছ করা একেবারে কমপ্লিট। আর এই বিছানার চাদরটা মানে একই রকম দুইটা চাদর আনছে আপু, তো এইখানে হচ্ছে এটা দিচ্ছে, এই যে খুবই সুন্দর লাগতেছে চাদরটা, সব ক্লিয়ার একবারে গুছগাছ করা। এখানটাও ক্লিন, এইখানে প্লাস কানের রুম। কিসে
কি আর?
যান তাড়াতাড়ি। আর এখানটাতে এটা কি মাছ? নলা না না আপু, নলা নাকি
না, রুই রুই
রুই মাছ?
খাইনি,
হ্যাঁ খাইনি। এটা জুলাই বাজি করে নিছি।
খাই আমি কইছি গুদা করবো না কিদা করবো। মাইয়া তানজিলা কি চিংড়ি মাছ খাইতে পারবি না? তানজিলা সুলুক আছে না, সুলুক আছে না, খারাপ হয়েছে
না
তাহলে কালকে তুমি স্বাদ বেশি লাগছে, আজকে একটু কম লাগবে।
খারাপ হইব কেন?
এই ওরা ঘ্রাণ গেছে নাকে,
মাছ দিলেই যে স্বাদ বেশি লাগবে তা না, ওটা আর কি একটা অন্যরকম ফ্লেভার থাকে।
ফ্লেভার লাগে, অন্যরকম ফ্লেভার থাকে তো, এটাই বুঝতে পেরেছি।
এই
দেখেন মাফ করো।
আমার ননদ দুই দিন হচ্ছে রান্না করে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ মাত্র আসলো। আচ্ছা
মাছ
আচ্ছা আচ্ছা বলতেছি ভাবি, খবরটা পৌঁছায় এখন না, ভাইয়ারা রওনা দিব এখন।
হ্যাঁ রান্না দিব।
হুম
আচ্ছা দিয়েছি, খাবার পৌঁছাই দিয়েছি।
কি বলেছে? কাজ শুরু করছে?
কাম করছে দি
আম পড়বো না, কোন কোনটা আম পড়বো না।
অনেক দিন পরে আজকে আম বাগানে আইছি। কয়দিন পর আইছেন?
জি, অনেকদিন পরেই আসছে আম বাগানে। আম নিবো না শাক নিবো কিছুই বুঝতেছি না। এই আমটা বেশি দিন পড়ছে, তাই না? কষ্ট করতেছে। আর আছে আম।
বাবা আসো, আসবা? তুমি ভিতরে চলে যাও, যাও ভিতরে চলে যাও, যাও। আসরের আজান পড়ে গেছে, এখানে এসে বসলাম, খুব বাতাস, আর ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, জানি না যাচ্ছে কিনা, কিন্তু ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। ঝিরি ঝিরি বলতে ঝুরি ঝুরি, আমি আর কি আমার বাসায় যেটা বলি আমি ঝিরি ঝিরি বৃষ্টি বলি। তো এই বৃষ্টি আজকে সারাদিন এরকমই হচ্ছে। এই যে বৃষ্টি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এইভাবেই বৃষ্টি হচ্ছে সারাদিন। ওই দেখেন আকাশের অবস্থা খুব একটা ভালো না, পরিবেশটা খুব সুন্দর লাগতেছে।
দেখেন না বাবু ঠিক
হু হু তুমি বাইরে কি করাবা? কেউ আসেনি বাইরে?
ও মুতু দিছে, ওর প্যান্ট মোটা মুতা প্যান্ট দিয়েছে, আর তারপর হাগু দিছে।
কে? প্যান মোটা না,
শুচি দাও।
ওরে আবার গোসল করাই দিতে হবে। কোনটা
এই যে এটা আঁকালাম একটু।
এই যে পাশে তো আম ছিলাম, একটু দেওয়া আমার নিন না।
উঠনি দেওয়া গেছিল?
আমি তো জানি।
এই সিটা পাশে তো আমি ছিলাম, চোখে দেওয়া পড়ে নাই।
আমরা না না না, হ্যাঁ
আমার বোন কয়ে দিয়েছে যে আপনি নিন না।
হ্যাঁ, এটা দাগো পেটে আর ভিডিও করো।
এইখানটাতে কাঁথা দিয়া সাজায় রাখছে,
রিক্সা আইছি না, রিক্সা এলা গেছে আমার খেয়ে গেছে বুঝছো।
ওরে আল্লাহ গো,
সেই সুন্দর করে রেখেছে। কলম,
ও মাশাআল্লাহ,
বই,
ও ওয়াও।
ওরে
না না না, এটা দেখানো যাবে না, তুমি দেখো তুমি দেখো।
দুষ্টামি করবে
ওটা দেখছি, আমি দেখছি দেখছি।
না এই যে এটা, না ওটা দেখানো যাবে না, ওটা তুমি দেখো।
তো। আচ্ছা ওই তা আমি দেখুন না রে কেমন কথা। না এটা নাও, এটা নাও, এই তো দেখলাম,
এটা হচ্ছে তাবিয়া, তাবিয়ার সাথে, আর এটা হচ্ছে আপুর সাথে।
তো দেখলাম। রাখো।
কি মা,
দেখো ভাবি আইসা।
খুবই সুন্দর হয়েছে।
এখানে কি করছে?
সুন্দর দেখি,
সুন্দরী।
ছোট তানজিলা তাবিয়া, এ দুইটাই খুব সুন্দর।
আর একটা আছে।
এ দুইটাই না, তিনটা।
না দুইটাই। আর দিয়ে কি করবো? ওই দরজা একটা, এই দরজা একটা,
ও
দুই দরজায় দুইটা। আইসি খানিকটা।
আর এখানে বানাতে গেলে ছবিও বানানো যাবে না,
ওরে আল্লাহ রে,
ছোট ছোট খাওয়া, ছোট মা।
ছোটর খালা, ছোটর মা।
নাম বিষয়টা ছবিও বানাতে দেবে।
নিচে থাক।
নিচে সুন্দর লাগতেছে। নিচে সবার ঠিক ভালো লাগে।
সমস্যা বুঝছো?
তাকে গোসল করেন না, কি দরকার নেই।
না শুকালে শুকান শুকান লাগবে না আগে?
ভালো দেখা যায় না।
শুকাই গেছে গা, বেশি সময় লাগবে না।
তো যান গোসল করলেন গা।
বুঝলাম না তাহলে।
হ্যাঁ তা না ব্যথা পাইলা? হ্যাঁ। আবার কি লাল ফিতা বানাবো?